আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর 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 দাঁড়ান, আপনি তো অন্য জায়গায় যাইতেছেন, ভুল যাবেন। বসেন হুজুর বসেন।
কে বাবা?
আমি হাবিবুল।
ও হাবিবুল, তা বাবা কিছু বলবে?
জি হুজুর। হুজুর, আপনাকে আমি একদিনের জন্য দাওয়াত খাওয়ার নিয়ত করেছি, তাই আজকে আমাদের বাসায় আপনার দাওয়াত।
আলহামদুলিল্লাহ। তো বাবা দাওয়াতে তো যাব, তা আমাকে দাওয়াতে নিয়ে গিয়ে তুমি আমাকে কি খেতে দেবে?
হুজুর, আপনার জন্য অনেক কিছু আইটেম তৈরি করব, কিন্তু তারপরও আপনার জন্য বিশেষ করে একটা খাবার রেখেছি, আর সেটা হলো দুধ। এই দুধ দিয়ে আপনাকে আমি মেহমানদারি করাবো।
ও আচ্ছা, তা বাবা দুধ জিনিসটা আবার কেমন?
হুজুর, দুধ হলো সাদা।
তা বাবা এই সাদা জিনিসটা আবার কেমন?
হুজুর, বক যেরকম সাদা, দুধও সেই রকম সাদা।
আরে বাবা বক জিনিসটা আবার কেমন?
হুজুর, এই যে বক, আরে এটা হচ্ছে বকের বডি আর এটা হচ্ছে বকের মাথা। এই যে বক দেখেন, এই যে এই যে।
ওরে বাপরে বাপ, এত বড় বকের মতো আঁকা বাঁকা শক্ত দুধটি যদি আমার গলায় একবার আটকে যায় তবে তা বের করা সম্ভব হবে না। হুম হুম, আমি তো জেনে শুনে মরণের ফাঁদে পা বাড়াতে পারি না। যাও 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 যাও, তোমার দাওয়া দাওয়ার আমি খেতে যাব না, যাও যাও যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুধুমাত্র কোরআন শরীফের অনুবাদ করে পৃথিবীর সবকিছু বুঝে ফেলা সম্ভব নয়। অনেক সময় শুধু অনুবাদের দ্বারায় উল্টো মনে হতে পারে। পড়া বিষয়টি বুঝে আসা সত্ত্বেও হক্কানি আলেমের পরামর্শ নিয়ে আমল করব।